বলো এবারে খেয়ে, রান্নাটাতে আমি করলাম, তুমি টেস্ট করো।
দেখি, একবারে সুপার, পুরা খাসি মাংসের মতো লাগছে,
হ্যাঁ, এটা খাসি মাংসের মতোই লাগে খেতে।
পুরা খাসি মাংস।
Hello guys, welcome back to my channel RS ব্লগে আমি শম্পা চলে আসলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজকে সকালবেলা কাজ সারা হয়ে গেছে, তারপরে ও যখন বাড়ি এলো ডিউটি শেষে দেখলাম আজকে মাংস আনছি, তো সেই জন্য আমার সঙ্গে মাংস নিয়ে বসে পড়েছি। দেখো কি মাংস এনেছে আজকে, বলো একটু তুমি।
দেখো কি মাংস, কি মাংস দেখো,
আমি তো জানি, একটু বন্ধুদের বলো কি মাংস এনেছে আজ।
হ্যাচারি।
আজকে এনেছে হ্যাচারি মাংস, আর এই মাংসটা আজকে আমি রান্না করব। তো যেভাবে আমি রান্না করি হ্যাচারি মাংস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো মাংসটা এবার রান্না করি। আমার সময় একটু ম্যাগনেট করেছি মাংসটাতে, ভালো করে ধুয়ে, ও ধুয়ে দিয়েছে, আমি ধুইনি, ও ধুয়ে দিয়েছে। তারপরে যে আমি নুন মাখালাম, নুন হলুদ আর একটু সরষার তেল করে মাখিয়েছি, কারণ এখনো কোনো মশলা রেডি হয়নি। মশলা রেডি করব, তারপরে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো যেভাবে রান্না করবো আমি। দুটো আলু আছে, মাংসের ঝোল বসাবো, ওই দুটো আলু আছে ঘরে।
এই তো দুটো আলু আছে, অনেক বড় বড় তো আলু সাইজ আছে।
হ্যাঁ, আমার হয়ে যাবে, তোমার হবে নি। আমার এক পিস আলু হলেই আমি মাংস খেয়ে নিই, তোমারই লাগে 4 পিস 5 পিস করে লাগে। ঠিক আছে, বাজার যাও আলু আনবে।
তাহলে কি করবো? হুম হুম আমি বরাবর শুধু বাজারই ছুটতে থাকি।
মাংস নিয়ে আসছো জানো নি আলু আনতে হবে।
আমি কি করে জানবো আলু কটা আছে ঘরে না আছে, আমি সে গোনাপড়া করবো নাকি?
আমারও ভুল বলা হয়নি তোমাকে, তুমি বাজার যাও আলুটা আনো, মাংসটা বসাবো তাড়াতাড়ি, চটপট যাও। না দাঁড়াও দাঁড়াও, মুড়িটা খেয়ে দে তারপরে যাবে। মুড়িটা খাই চলো, তারপরে যাবে। চলো চলো চলো, মুড়ি দিয়ে খেতে। এই মুড়ি, হ্যাঁ এটা চকলেট।
এটা কি? এটা কি? চকলেট? এই চকলেট তখন দেখতে পাওয়া যায়নি, এটা কোথায় ছিল?
এই চকলেটটা তোমার ব্যাটটা এনেছে, বুঝেছো? এটা এটা বলছে মা তুমি এই চকলেটটা খাবে।
বেটা
আমি বলছি এইরকম বাচ্চাদের মধ্যে চকলেট এনেছো এটা খাবো, সেই কালো কালো চকলেটগুলো হলে ঝাল ঝাল লাগে, সেগুলো ভালো লাগতো।
এগুলো ট্রেনে পাওয়া যায়, সেগুলো বড় সাইজ।
ট্রেনেই তো, ট্রেনেই না, ট্রেনে নয়, ওখানে কলকাতা থেকেই আনছে মল থেকেই।
মুড়ি কি দিয়ে খাওয়া হবে?
এই সুজি করেছি, এই তো এই তো সুজি করেছি, সুজি দিয়ে মুড়ি খাবে আজ।
কি গো, সুজি, সুজি আর মুড়ি।
হ্যাঁ, সুজি মুড়ি কত ভালো লাগে জানো তুমি খেতে?
হ্যাঁ হ্যাঁ, যেটা নিজের ভালো লাগে সেটা সবার জন্য ভালো লাগে।
আমার ভালো লাগে, হ্যাঁ অবশ্যই, এটা শরীরের পক্ষে ভালো।
হ্যাঁ, সুজি আর মুড়ি। হুম হুম হুম।
জল কত?
পড়ছে
এ বাবা, দেখো সুজিটা ফেলছিলে কি হলো?
কি করলে কি করবো?
সেটা কি হলো সুজিটা?
গুড়িয়ে খেয়ে নিচ্ছি।
খেয়ে দিয়েছ?
খাবার জিনিস কোনোদিন নষ্ট করতে নাই, বুঝতে পারছো তো?
আচ্ছা হ্যাঁ,
খাবার লক্ষ্মী,
সে তো নিশ্চয়ই অবশ্যই খাবার জিনিস লক্ষ্মী, নষ্ট করতে নাই একদম।
তাহলে নষ্ট করতে নাই, খেয়ে নিতে হবে।
বাজার আনছো?
তুমি কি চলতে পারো না নাকি?
যে গরম বাইরে রোদ ঘুমটা।
চটপট চটপট তো হেঁটে আসবে, ধীরে ধীরে কেউ আসে।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে আসবে।
কি নিয়ে এসছো?
শুধু আলু আনছি, শুধু আলু আনছি।
হ্যাঁ, শুধু আলু, আর কিছু আনোনি?
না, কালকে যখন মাছ কিনা হবে মাছের সঙ্গে সবজি কিনবো।
হ্যাঁ, কত নিয়ে এসছো আলু? যা ছোটো ভালো আলু গো, আলু 3 কেজি, ছোট ছোট আলু সব।
3 কেজি আলু। বড় আলু একটা যদি ই পোকা পড়ে ই পড়ে ভিতরে ফোঁপড়া পড়ে যায়, তখন কত আলুটা বাদ যাবে।
আচ্ছা, মশলা রেডি আছে, এখনো বাটা হয়নি। আদাটা রসুনটা বাটবো, পেঁয়াজটা অল্প পেঁয়াজ বাটবো, একটু বাটবো, একটু কষানোর সময় দিব মশলাতে, তাই তো?
দেখছো আমাদের এখানে মাংস শিলে মশলা বাটা হয়, শিলে। সবার ঘরে এখন শিল নেই, শিল আছে সবার ঘরে?
সবার ঘরে নয়, কারো বাড়িতে না আছে শিল, কেউ ব্যবহার করেনি এখন, মিক্সিতে বেটে নেয়। নাহলে তো তোমার, আমি তো বেশিরভাগ কুন্নিতেই করি, আজ করে একটু শিলনোড়ায় বাটি।
হুম, কি দিচ্ছ?
এই যে একটু আদা বাটা দিলাম, রসুন বাটা, আর হচ্ছে পেঁয়াজটা দেবো। এটা একটু আগে মাখালেই ভালো হতো, তো মশলাটা তো রেডি ছিল নি তখন। আর একটু দিয়ে দিই,
হাফ হাফ দিয়ে দাও, হাফ। এটা মাখিয়ে একটুক্ষণ 10টা 15টা মিনিট রাখলে ভালো হতো।
সেই সববারে মাখিয়ে আধ ঘন্টার মতো রাখা হয় ম্যাগনেট করে। এবারে শুধু এই নুন, তেল আর হলুদ করে মাখিয়ে রাখছিলাম। মশলাটা রেডি হয় না। আর তুমি তাড়াতাড়ি মাংস নিয়ে চলে আসছো, আমার ওনার আমার কাজও সারা হয়নি আজ। তারপরে বললাম আগে মাংসটা করে নিই। আলুও ভাজা হয়ে গেছে, আলুটা চুঁয়ে গেছে। আলুটা তুমি ভাজছো সেই জন্য চুঁয়ে গেছে।
রান্না বসিয়ে দিলে?
হ্যাঁ, বসিয়ে দিয়েছি আমি, তখন থেকে ক্যামেরা আনোনি, এই জন্য আমার বসানো হয়ে গেছে রান্না। তেল দিতে গেছিলো, বসিয়ে দিয়েছি।
কি কি দিচ্ছ?
প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হতে একটু চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরে গরম মশলা ছিল, গরম মশলা কটা দিয়েছি। তারপরে হচ্ছে হ্যাঁ গোটা গরম মশলা দিয়েছি।
গোটা গরম মশলা,
তারপরে তোমার হচ্ছে এই দিলাম তেজপাতাটা দিয়েছি, তারপরে যে পেঁয়াজ দিলাম। তো এই পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে ভাজবো। তো পেঁয়াজটা ভাজতেই সময় লাগে। তবে বন্ধুরা তোমরা কিন্তু ভেবো না যে আমি তোমাদেরকে রান্না শিখাচ্ছি, আমি যেইভাবে রান্নাটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে রসুনটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে যে রসুন বাটাটা ছিল
বাড়তিটা
বাটিটা এটা দিয়ে দিলাম। রসুনটা দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল, লাল লাল হয়ে গেছে।
কালারটা ভালো হয়েছে,
এবারের মধ্যে টমেটোটা দিব।
কালারটা ভালো হয়েছে। টমেটো আগে দেবে?
হ্যাঁ টমেটো দিব। টমেটোটা দেখছো গলে গলে আসছে। আদাটা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়ি। অনেকে মাংস রান্নাতে জিরা গুঁড়ি দেয়নি, তো আমি একটু দিই। জিরা একটু পেট ঠান্ডা করে, সেই জন্য দিই আর কি। ধনে গুঁড়ি একটু, এখন দিয়েছি হলুদ, আর 1 চামচ দিলাম হলুদ। আর আমাদের একটু ঝালটা একটু আমরা বেশি খাই, সেই জন্য লঙ্কা গুঁড়ি 3 চামচ, 4 চামচ দিই, নাহলে ঝাল কম হয়ে যাবে। আবার কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবারে এর মধ্যে একটু জল দেবো, কারণ মশলাগুলো তো সব গুঁড়ো মশলা, একটু জল দিলে তাহলে ভাজা ভালো হয়। এবার একটু একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, কত তেল অল্প, দেখো একটু তেল দেখা যাচ্ছে, কিন্তু দেখো কড়াতে মশলাটা ছিটছেই নি, মানে ভাজা হয়ে গেছে, কষানো সুন্দর হয়ে গেছে।
তাহলে
এবারে মাংসটার মধ্যে দিয়ে দেবো।
ম্যাগনেট করা রাখা আছে মাংসটা।
হ্যাঁ, বেশিক্ষণ থাকলো না এই মশলাটা মাখানো আর কি, তাড়াতাড়ি দিয়ে দিলাম। বেশিক্ষণ, যত এটা বেশিক্ষণ রাখবে ম্যারিনেট করে তত মাংসের স্বাদ তত ভালো হয়। আর একদম অল্প তেল দিয়ে রান্না করছি দেখো, তারপর খেয়ে বলবে স্বাদটা কেমন হয়েছে। এমনি ব্রয়লার মাংস হলে তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাচারি না সময় লাগে, হ্যাচারি একটু সিদ্ধ হতে অনেক সময় লাগে। কুকারে একটু বসিয়ে দেবো আজকে সিদ্ধ করতে, কড়াতেই হবে,
না, কড়াই সিদ্ধ করবো, কড়াতে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে দেবো।
আর তো অনেক সময় লাগবে। মাংস কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে, এই তো ঠিক আছে, তেল বেরিয়েছে, কত অল্প তেল ছিল,
তাহলে তেল নাই, তেল নাই চিল্লাচ্ছিল, তেল কম দিয়ে দিছি।
একদম অল্প তেলে রান্না হয়েছে। এই তো কষানো হয়ে গেছে। এবারে এতে জল দিব, জলটা একটু গরম করতে হবে, গরম জল দিব।
এমনি দিয়ে দাও গরম,
না না না, গরম জল দিলে ভালো সেদ্ধ হয় তাড়াতাড়ি। একটু গরম করবো জল।
তাহলে ভাতে হাঁটে নামাতে হবে।
হ্যাঁ, ভাতটা কি হয়ে গেছে?
ভাতটা বন্ধ করে রাখছি, বন্ধ করে রাখছি, জ্বালাতে হবে।
হয়নি এখনো। না, এটাই হয়ে যাবে, জলটাতেই হয়ে যাবে।
এই জলটাই হয়ে যাবে তখন।
এই জলটাই গরম করি।
জল গরম করে হাতে দিবে।
হ্যাঁ, গরম করি মাংস দিব গরম জলটাই। একটু আগে বসালে ভালো, যা গরম আছে। এবারে জল দিলাম, এবারে ঝোলটা একটু ফুটবে, প্রথমে একটু ফুট উঠে যাবে, তারপরে এবারে সিমে আস্তে আস্তে করে একে ফুটাতে হবে, কারণ এই মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য এবার আস্তে আস্তে একটু ফুটাতে হবে।
কালারটা
কুকারে দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তো তার আমাদের মালিকবাবুর কুকারে রান্না হলে তার মাংস ভালো লাগেনি, তার জন্যই কড়াই করে একটু ফুটাবো।
কালারটা তো ভালো আসছে দেখতেছি।
কালার হবে না কি হয়েছে, কালার ভালো হয়। এই তো কালার দেখো দেখি, মাংসটা পুরোটা হয়ে যায়, খাওয়ার সময় বলবে কেমন হয়েছে। চলে আসো, ভাত রেডি, ভাত হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো মাংসের ঝোলটা দেখো, দেখেছো এখন কালারটা কত সুন্দর লাগছে, দেখেছো? কালার হবে নি মানে তো তুমি খেয়ে দেখো এবারে কেমন স্বাদ হয়েছে। আমার দেখতে তো বেশ ভালো লাগছে। আজকে শুধু এই মাংসের ঝোল আর ভাত রান্না করেছি। এই মাংসের ঝোলটা খেতে খুব টেস্ট হয়। তো শুধু মাংস ভাত আর যে সাথে লেবু, আর একটা লেবু তোমাকে বড়টা দিয়েছি, আমার ছোটটা। তো শুধু মাংস দিয়ে ভাত খাবো এখন। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।